আমি কোন ধরনের মেশিন চালাই সেটা নিয়ে তোমরা অনেকে জানতে চেয়েছো। আমি সাধারণত কালো মাথার যে মেশিনগুলো হয় সেটা আগে চালাতাম, এখন কাজের সুবিধা হওয়ার জন্য এবং কাস্টমারের কাজের এত চাহিদা, সেগুলো তাড়াতাড়ি করার জন্য আমি দুটো মেশিন খুব ব্যবহার করি। সেটা হলো এই যে মেশিনটা আছে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট মেশিন। এই মেশিনের সাহায্যে, এটা সম্পূর্ণ মোটরাইজড মেশিন, এই মেশিনের সাহায্যে আমি নর্মাল যে সেলাইগুলো করতে হয় পোশাক তৈরি করার জন্য, এটা করি, এই মেশিনের সাহায্যে করি। আমার এখানে একটাই বোর্ড বলে আমার এখানে মাঝে মধ্যে এটাকে অফ করতে হয়, ওটাকে অন করতে হয়, সেজন্য ওই জন্য এই মেশিনটা এখন অফ আছে। এই যে এটার জ্যাক, এই যে খোলা রয়েছে এখানে, আর ওই যে জ্যাকটা করানো রয়েছে এটা হচ্ছে এই মেশিনটার জন্য। এই মেশিনটার নাম হচ্ছে ফ্যাশন মেকার। এর সাহায্যে বিভিন্ন রকম ডিজাইন করা যায়। এই যে এখানে ডিজাইনগুলো চেঞ্জ করে, এখানে কিছু সেটিংস আছে, সেগুলো চেঞ্জ করে করতে হয়। প্লেন সেলাইও হয়। এই যে আমি যেটা করছিলাম, এই যে এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। তো আমার সাধারণত আপাতত এই দুটো মেশিন এখন বর্তমানে আমি চালাচ্ছি, খুব ভালো চলছে। তোমাদের এই মেশিনটার দাম, ইন্ডাস্ট্রিয়ালিস্ট এই মেশিনটার দাম 22,000 23,000-এর মধ্যে হয়ে যায়। এবার সেটা কোম্পানি অনুযায়ী দাম কম বেশি হয়। আমার 22-23 হাজার টাকা এরকম হয়তো নিয়েছে, আমার অতটা মনে পড়ছে না। এটাও ঠিক তাই, ওরকম 22-23 হাজার টাকার কাছাকাছি দাম পড়বে। 1,000 2,000 টাকা আপ ডাউন করতেই পারে। তবে এই দুটো মেশিন আমি চালাই বর্তমানে, এই দুটো মেশিন।